পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার কাউখালী এলাকায় ইউপিডিএফ মূলের শীর্ষ সন্ত্রাসীদের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী অভিযানের সময় সেনাবাহিনী ইউপিডিএফ মূল সন্ত্রাসীদের একটি গোপন আস্তানা সন্ধান পায় সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা দ্রুত পালিয়ে যায় পরবর্তীতে তল্লাশি চালিয়ে উক্ত আস্তানা থেকে সশস্ত্র সন্ত্রাসীদের ব্যবহৃত একটি পিস্তল সতেরো রাউন্ড অ্যামুনেশন একটি আধুনিক বাইনোকুলার বেশ কিছু ওয়াকিট সেট একটি হার্ড ডিস্ক সন্ত্রাসীদের ব্যবহৃত ইউনিফর্ম সশস্ত্র প্রশিক্ষণ সংক্রান্ত বই ও নথিপত্র এবং বিপুল পরিমাণ চাঁদা আদায় বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয় উল্লেখ্য যে অভিযান চলাকালে ইউপিডিএফ মন তাদের চিরাচরিত কৌশল অনুযায়ী কিছু সংখ্যক পাহাড়া পাহাড়ি মহিলা দ্বারা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অভিযানে বাধা প্রদানের অপচেষ্টা করে এবং আটককৃত গোলা ও সরঞ্জাম আদি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এ ধরনের উস্কানিমূলক পরিস্থিতিতেও বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ বাহিনী অত্যন্ত ধৈর্য ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় আরও উল্লেখ্য যে কিছুদিন আগেই কয়েকটি পাহাড়ি সশস্ত্র সংগঠনের অস্ত্র ও গোলাবারুদের বারুদের চালান পার্শ্ববর্তী দেশ থেকে সেই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক আটক হয় যা পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় পাহাড়ের শান্তি বিনষ্টকারী এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি প্রদানকারী সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে সেনা অভিযান চলমান থাকবে এই এটা ওই যে কাউখালী থানাধীন যে ঘটনাস্থল থেকে এই জিনিসপত্রগুলো সিজ করা হয়েছে এটা নিয়ে আমরা ওই কাউখালী থানায় একটা মামলা হবে এবং সেই মামলার কাজ প্রক্রিয়াধীন আছে